আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
যেমন দোয়া করেন।
ভালো আছেন? ভালো আছেন?
ভালোই তো।
আপনার নাম কি ভাই?
ইয়াজুল ভাই।
হুম?
ইয়াজুল ভাই।
ইয়াজুল ভাই, উনি হলেন আমাদের বড় ভাই। উনি এমন একজন লোক যে কিনা নিজে না খেয়ে অন্যদেরকে খাওয়ানোর চেষ্টা করে। তবে উনি একসময় সবল ছিলেন, হঠাৎ কি যেন হয়ে ওনার জীবনটা এলোমেলো হয়ে পাল্টে গেল। ওনার এই ভাইয়ের নাম হলো কুদ্দুস ভাই, কিন্তু বললো কি আপনি তো শুনছেন, কি যেন বললেন ভাইয়া নামটা?
ইয়াজুল ভাই।
ইয়াজুল ভাই। ওনার ভাই বুঝতেই পারছেন। হ্যাঁ, তবে উনি হালকা কিছু টাকা ইনকাম করেন, করলে কি হবে, ওই টাকাটা বিভিন্ন মানুষেরই খাওয়ায় ফেলায়, কিছু থাকলে নিজে খায়। নিজের জন্য কিছু যে কিনবে, ভালো একটি শার্ট পরবে বা ভালো একটি লুঙ্গি যেন পরবে কিনে, ওটা তার মাথায় আসে না। তাই আমরা কয়েকজনে মিলে একটি লুঙ্গি, একটি শার্ট ওনার জন্য উপহার হিসাবে আনলাম। দান না, কেউ দান ভাববেন না, আমার ভাই হিসাবে ওনাকে আমরা মিলে একটি লুঙ্গি, একটি শার্ট গিফট দিলাম। এই যে দেখি লুঙ্গি আর শার্টটা একটু, এই যে একটু বাইর করো, এই লুঙ্গিটা একটু বাইর করো ভাইয়া, দাও দি, দাও একটু বাইর করো তাহলে। ভাইয়া, এই লুঙ্গি আর শার্টটা যে আপনি দিছি, এটা কি আপনি পরবেন? পরবেন?
অবশ্যই।
হ্যাঁ, পরবেন?
অবশ্যই।
আজকে কি কোনো কাজ কাম করেন নাই?
না।
হ্যাঁ, একটু উঠেন তো ভাই, উঠেন, একটু উঠেন। এই যে লুঙ্গি দরদি এগুলো লো। এ আসেন, একটু সামনে আসেন, আসেন, একটু সামনে আসেন, এনে আসেন ভাইয়া, এনে আসেন, এনে আসেন। এই আপনি এই শার্টটা আপনি লাস্ট কতদিন আগে নিজের টাকায় একটি লুঙ্গি বা একটি শার্ট কিনেছেন একটু বলবেন আমাদের?
হ্যাঁ। অনেকদিন হয়,
কতদিন হবে?
প্রায় 2-4 বছর।
শুনছেন দর্শক, 2-4 বছর আগে নিজের টাকায় একটি শার্ট বা একটি গেঞ্জি বা একটি লুঙ্গি কিনেছেন, এর ভিতরে আর কিনতে পারেননি। উনি অনেক বড় মনের মানুষ। যদি আমাদের এলাকায় আপনি এসে দেখতেন তাহলে বুঝতে পারতেন আসলে কুদ্দুস ভাই একটি ভালো মনের মানুষ। দাও শার্টটা একটু দাও ভাই, এই শার্টটা একটু খোলেন, আমরা একটু আপনার শার্টটা পরাবো। আমার আরেক ভাই, ওনার নাম মিস্টার ফারুক হোসেন ঢালি। ওনার পিতার নাম হলো জসিম হোসেন ঢালি। ওনার আম্মা মারা গেছেন, ওনার মৃত মায়ের জন্য আমাদেরকে কিছু টাকা দিয়ে গেছেন, যেন আমরা গরিব ও অসহায় মানুষের মধ্যে ওই টাকার কিছু খাদ্য কিনে দিই। আমরা এটা রাখলাম, আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন কোন পরিবারের হাতে এই খাদ্যগুলা তুলে দিলে সবচেয়ে বেটার হবে বা ভালো হবে। আপনারা আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে বলে সহযোগিতা করবেন। আমরা চেষ্টা করব ওই পরিবারের হাতে তুলে দিতে যারা খুবই অসহায়, খুবই কষ্টে আছে। ভাইকে শার্টটা পরাও। আর আমাদের এই ভিডিওটা যদি একটুকু আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা অন্যদের কাছে পৌঁছে যাবে। যদি পারেন আমাদের পাশে থাকবেন। আমরা সব সময় যেন এরকম কাজে নিয়োজিত হতে পারি। একা একজনের পক্ষে অনেক কিছু করা সম্ভব না, সবাই মিলিতভাবে থাকলে অনেক কিছু করা সম্ভব। ভাইয়া, এই শার্টটা কি আপনার পছন্দ হয়েছে?
মোটামুটি।
মোটামুটি পছন্দ হয়েছে। আর যেই লুঙ্গিটা একটু সামনে দাও দি, হাতে দাও লুঙ্গিটা। এই লুঙ্গিটা একটু মেলো, মেলো, একটু মেলো, মেলে দেখাও দি। ভাইয়ের জন্য আমরা কয়েকজনে মিলে এই লুঙ্গি আর শার্টটা কিনেছি। আমরা এমনি ভাবে যে আরো ভাবে আগিয়ে যেতে পারি, আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়েন। আপনাদের একটু কমেন্টে, একটি কমেন্টের মাধ্যমেই আমাদের অনুপ্রেরণা আরো বাড়িয়ে দিতে পারে। চেষ্টা করবেন সবাই পাশে থাকার জন্য। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আপনাদের এলাকায় যদি এরকম বড় ভাই থেকে থাকে তাহলে আমাদেরকে জানাবেন কমেন্ট করে। আমরা যতটুকু পারি চেষ্টা করব পৌঁছে যেতে ওইখানে। ভাইয়া, লুঙ্গিটা পরবেন আপনি?
পরে পরবো।
পরে পরবেন। আপনি কি এই লুঙ্গি আর শার্ট পেয়ে খুশি?
হ্যাঁ, খুশি।
ওনাদেরকে একটু দোয়া করেন যারা এই লুঙ্গি আর শার্টটা আপনাকে দিছে।
আচ্ছা।
হ্যাঁ, একটু হাসি দেন দি, আপনি একটু সুন্দর করে একটু হাসি দেন দি। একটু হাসি দেন, হাসি হয় না কিন্তু, হাসি দেন।
দৌড়া কি একজনই দিছে না দুইজনে দিছে?
কয়েকজনে কয়েকজনে মিলে দিছে।
ও।
ভাই, আপনারাই দেখতে পারছেন যে আমার ভাই একটি লুঙ্গি আর একটি শার্ট পেয়ে কত খুশি হয়েছে, তাই না? খুশি না ভাই?
হ্যাঁ।
ঠিক আছে, দোয়া রইল আপনার প্রতি। আর আপনি একটু কামাই রুজি কইরা নিজের প্রতি খেয়াল রাখেন। আপনি সব টাকা মাইসের খাওয়াইলে লইব, এক জায়গায় বইলে চা পানি যতজন আছে সবাই খাওয়াই দেন, তাইলে কেমন হইব? আপনার চলা লাগবো না?
অবশ্যই।
তাইলে আপনি এরকম করেন কেন? ঠিক আছে, মাথায় জ্ঞান খাটায় কাজ করবেন।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, একটি ভালো কাজ কখনো হারিয়ে যায় না। পাখির মতো উড়তে চাইলে অহংকার ত্যাগ করুন, নয়তো বোঝা বেড়ে যাবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।